اوي اينه گڈلے ايني بوزو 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 گڈلے ا bisa eh yeah. hey. شري يا سارے يا جو اڄو ڏيکيو گهڻو چڱو لڳي ٿو الله اکبر اڄ आम्ही زمائي اسين ني اوڏا هن بندا نڪر ڏيکيو اسين ها ڪنهن چڱو اسين هياري آقا هيءه نه لڳا خليڪي ڏيکيو هن ايوزيشن تي ڪهڙي لڳي ٿي ڪنهن لڳا ٿو لڳا ٿا واريست

আমি তো এখানে ছিলাম না আমি আমার বাড়িতে আমি খবর পাই এখনই মাত্র ঢুকছি আমি শুনছি চিল্লা চিল্ডি এটা মানুষের আমি এখন আসছি এখানে এখনই আসছি আমার সম্পর্কে আমাদের উপায়ে মনে হয় স্ব স্বর্ণালোকে সুন্দর গেছে দশ মিনিট পরে আমার বলছে দ্রুত ছাড়াই খবর দেন আমি সাথে সাথে অফিসে ফোন দিচ্ছি ডিউটি অফিসারকে ফোন দিছি ফোন দেওয়ার পরে জানতে পারলাম তখন ডিউটি অফিসার বললো আমি দ্রুত পুলিশ খাদেশ মালিক সে আমাকে ফোন করে বাইরে আমার শাশুড়ি আর শালিকে দবাই করে দিচ্ছে তো আমরা সাথে সাথে রামগোসান অফিসে আবারও আমাকে ফোন করে ফোন করে ওনাকে আমি ঘটনা জানাই ঘটনা জানার পর উনি বললো যে আপনি যান আমি উনি আসলে আমরা তার আগে আসছি আমরা আসি এখানে দেখার পরে দেখলাম যে ওনার মিজান রামগঞ্জ সুলভপুর বাজার অনেক মিজান পোকারি সবাই ওনাকে এক নামে ছিলেন মিজান পোকারি ওনার যে এই মুক্তু চন্ডে পড়েছে মঙ্গলবাড়ির মঙ্গলবাড়ির যে ওনার যে দ্বিতল বাসা দ্বিতল বাসা দ্বিতল বাড়ির দ্বিতল বাড়িতে মাগদ্বীপের নামাজ থেকে মানে এশার নামাজের এই মাঝামাঝির সময় যতটুকু মনে পড়ে যে ওনার ছেলে যে ছেন রাব্বি রাব্বি এই সময় আসি দেখলো যে ঘরের সব সব সবাই এলোমেলো মাকে এবং বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না সে উপরে দোতলায় যায় দোতলা গিয়ে দেখে তার মা এবং বোন রক্তাক্ত অবস্থায় রুমের দোতলায় একটি রুমের ফ্লোরে পড়ে আছে ওর মার নাম হচ্ছে জুলেখা বেগম এবং ওর হচ্ছে তানাহামিম তানাহামিম রামগঞ্জ মডেল কলেজের ইন্টারের শিক্ষার্থী ইতিমধ্যে রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ আব্দুল বারি ঘটনাস্থলে এসেছেন উনি দেখছেন বিষয়টি এবং অতিরিক্ত পুলিশও এসেছেন আরও এইটার সাথে ক্রাইম সিনের সাথে যারা এটার এক্সপার্ট তাদেরকে খবর দেওয়া হয়েছে খবর দেওয়ার পরে ওনারা হয়তো অন্য একটা পরিকল্পনা করছে সেটার পরে ইতিমধ্যে এও আমরা দেখেছি যে রামগঞ্জ উপজেলা বিএনপির অনেক নেতৃবৃন্দ এসেছেন ঢাকা মহানগর বিএনপির নেতা হারুন রশিদ এবং এল রহমান দুজনে উপরে রয়েছেন অফিস সহ রয়েছেন অনেকেই রয়েছেন তো আমরা আশা করব আজকের এই ঘটনার মধ্য দিয়ে রামগঞ্জে একটি এত বড় বড় ঘটনা এত বড় জন্য হত্যাকাণ্ড রামগঞ্জের ইতিহাসে আর আমরা খুব একটা দেখিনি বললেই চলে ডাকাতির মতো ঘটনা ঘটেছে কিন্তু ডাকাতির সাথে সাথে পাশাপাশি আমরা এও এও একটি মেসেজ পেয়েছি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ ভরি স্বর্ণলঙ্কার নিয়ে গেছে যারা এই ঘটনার সাথে জড়িত আমরা দুর্বৃত্তদের এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তি দাবি করছি